আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আজকে আমরা আবারও আমাদের আরেকটা লাভবার্ড পাখির উপরে ভিডিও নিয়ে। তো আজকে আমাদের কাছে লাভবার্ডের কালেকশনটা হিউজ পরিমাণ রয়েছে, তবে আজকে আমাদের কাছে যেই লাভবার্ডগুলো রয়েছে হয়তো আমরা সব লাভবার্ড একবারে দেখাইতে পারবো না, কারণ অনেক বেশি পরিমাণের লাভবার্ড আমাদের কাছে কালেকশনে রয়েছে। তবে আমরা কিছু পাখি এখান থেকে দেখানোর চেষ্টা করব। আমরা তার আগে প্রথমে আমরা কম দামি লাভবার্ডগুলো আগে আপনাদেরকে দেখাই নিব, যেগুলো আমাদের কাছে সবচাইতে নর্মাল প্রাইজের লাভবার্ড রয়েছে। যেমন এইখানে ব্লু অফলাইন দেখতে পাচ্ছেন এক পিস রয়েছে, এটা কিন্তু রিং ছাড়া নন রিং এর পাখি, তার সাথে রেড হেড অফলাইন একটা পেয়ার, এটা পড়বে 3500 টাকা, 3500 টাকা পড়বে। এবং green Fischer opaline, sorry green ফিশারের সাথে গ্রিন ফিশার ভিন্ন স্প্লিট অপালাইন এক পিস রয়েছে, এটাও আমরা 3500 টাকায় দিয়ে দিব, কারণ যদিও আমাদের কাছে এখানে একটা পেয়ারই রয়েছে। এই পেয়ারটা 3500 টাকা পড়বে, দেখতে পাচ্ছেন। আরেকটা পেয়ার আমাদের কাছে গ্রিন ফিশার রয়েছে, এটা আমরা পরে দেখাচ্ছি। এখানে এক পিস ফোর পাসের ফিমেল রয়েছে, ব্লু ফোর পাস, অনেক বেশি উড়াউড়ি করতেছে, ব্লু ফোর পাসের ফিমেল, সরি ভিউয়ার্স আশা করি এখন দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে। এটা পড়বে 4000 টাকা, সিঙ্গেল ফিমেল। এবং এইখানে ব্ল্যাকের সাথে গ্রিনের একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা পড়বে ফিক্স 7000 টাকা। গ্রিনটা মেল, ব্লুটা ব্ল্যাকটা ফিমেল। রেড হেড অপালাইনের একটা পেয়ার রয়েছে লাভবার্ডের, এটা পড়বে মাত্র 5000 টাকা, ব্রিডিং পেয়ার এবং বাচ্চা করা হিস্টোরি আছে, যারা দেখতে চান দেখে নিতে পারবেন। আমার কাছে টোটাল এগুলোর মধ্যে 5টা পেয়ার রয়েছে, আমি একটা ফার্ম থেকে নিয়ে আসছিলাম, কারণ ভাই কিছু হাই মিউটেশনের পাখি নিয়েছে, যার কারণে এই পেয়ারটা সোল্ড আউট করছে। এখন আপনারা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এখানে একটা পেয়ার, টোটাল 5টা পেয়ার রয়েছে। গ্রিন ইউইং অপালাইন দেখতে পাচ্ছেন, গ্রিন ইউইং অপালাইনের একটা পেয়ার রয়েছে।
এই পেয়ারটা পড়বে মাত্র 7,000 টাকা। এখানে একটা লুটিনো ফিশার রেড আই এবং একটা গ্রিন ফিশার অপালাইন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক হাই কোয়ালিটির পাখি গ্রিন ফিশার অপালাইনটা দেখতে পাচ্ছেন। দুইটা পাখি ডিএনএ করা, ডিম বাচ্চা করা। এবং এই পাখিটা কেউ যদি নিতে চান এই পেয়ারটা মাত্র 6,000 টাকা পড়বে। এবার আসি এখানে ইয়েলো কালার ফিমেল এবং ব্লু অফলাইন মেল, এই পেয়ারটার দাম পড়বে 8,500 টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। গ্রিন ফিশার অপালাইন রয়েছে। গ্রিন ফিশার অপালাইন আমাদের কাছে অনেক রয়েছে, এই জন্য আমরা এখন দেখাচ্ছি না, তবে খুব ভালো মার্কিংয়ের এবং অ্যাডাল্ট পাখি যারা নিতে চান। আজকে আমরা এর আগে 6.5 করে পেয়ার দিয়েছিলাম, আজকের জন্য মাত্র 6,000 টাকা পেয়ার, একবারে হাই কোয়ালিটির পাখি। এখানেও একটা পেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও 6,000 টাকা পড়বে। পারবুলু ইউইং অপালাইন, খুব সুন্দর দুইটা পাখি, দুইটাই বয়স কম, 7 থেকে 8 মাস হবে। এবং এই দুইটা পাখি কেউ যদি নিতে চান মাত্র 20,000 টাকা পড়বে। খুবই হাই কোয়ালিটির পাখি, ডিএনএ করা, মেল ফিমেল রয়েছে। যারা নিতে চান ম্যাঙ্গো হেড খুব কাছে থেকে দেখে নেবেন। এবার আসি আমাদের কাছে এখানে আরেকটা পেয়ার লাভবার্ড রয়েছে, একটা ব্ল্যাক ইউইং মুভ ইউইং আর একটা মুভ অফলাইন। এই দুইটা পাখি পড়বে 6,500 টাকা। এই দুইটাও ডিএনএ করা, মেল ফিমেল রয়েছে। পাখিটা আলোর বিপরীতে থাকার কারণে ক্লিয়ার দেখাইতে পারতেছি না, তবে নিতে চাইলে এসে সামনাসামনি দেখে নিতে পারবেন। খুব সুন্দর মার্কিং এর এক জোড়া পাখি। এবার আসি রেড হেড অপালাইন। আমি বলেছিলাম আমাদের কাছে 5টা পেয়ার রয়েছে, প্রত্যেকটা পেয়ার ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার, যার কারণে ওখান থেকে আমি মার্কিং দিয়ে দিয়ে নিয়ে আসছিলাম। তো পাখিগুলা কেমন মুডে আছে আপনারা দেখতেই পারতেছেন। 5,000 টাকা পড়বে। এটা হলো দ্বিতীয় নাম্বার পেয়ার, এটা হলো তৃতীয় নাম্বার পেয়ার, এটাও 5,000 টাকা পড়বে। চতুর্থ নাম্বার পেয়ার নিচে দিয়ে রাখছি, এই যে দেখতে পারতেছেন, যার যেটা পছন্দ নিতে পারেন। পঞ্চম পেয়ারটা আমি আমার বারান্দায় দিয়ে রাখছি, আমি দেখানোর চেষ্টা করব। তবে আপাতত আমরা অ্যালবিনো দেখাবো। অ্যালবিনো পাখিগুলো আমাদের কাছে কমে আসছে, একবারে খুব কম পরিমাণ রয়েছে।
অ্যালবিনোগুলো 7,000 টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান যোগাযোগ করবেন। দুই থেকে তিনটা পেয়ার রয়েছে। আর এখানে যে পাখিগুলো রয়েছে এটা আবার একটু ভালো কোয়ালিটির পাখি, যারা অনেকে আবার খুঁজে থাকেন এসব ধরনের পাখি, এই যে দেখতে পাচ্ছেন ভায়োলেট ডাবল ফ্যাক্টর মাস্ক, অনেক বেশি চঞ্চল তো পাখিগুলো, যার কারণে একটু প্রবলেম হচ্ছে দেখানোর জন্য। এই যারা ডাবল ফ্যাক্টর ভায়োলেট মাস্ক নিতে চান যোগাযোগ করবেন। দুইটা পাখি 6,500 টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। আরো ক্লিয়ার কাছ থেকে এসে দেখে নেবেন। এইখানে এক জোড়া কম দামি লাভবার্ড রয়েছে, এটা পড়বে 4,000 টাকা। এখানে এক পেয়ার গ্রিন ফিশার রয়েছে, এটাও 3,500 টাকা পড়বে, দেখতে পারতেছেন। এই যে একটা পেয়ার রয়েছে, ফিমেলটা হালকা মল্টিং হয়েছিল, এখন বর্তমানে ক্লিয়ার। ব্লু অপালাইনের আরেকটা পেয়ার রয়েছে, দেখতে পারতেছেন লাভবার্ড, এইটা পড়বে 8,000 টাকা। এবং এখানে এক পেয়ার গ্রিন ইউইং অপালাইন রয়েছে, এক পেয়ার গ্রিন ফিশার রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এই যে গ্রিন ইউইং দুইটা কাছাকাছি চলে গেল, আর ফিশার একটা এখানে আছে একটা ওখানে, একবারে পেয়ার করা বাচ্চা করা 6,000 এবং 7,000 টাকা পেয়ার চাওয়া হচ্ছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। ইউইংটা 7,000 টাকা, গ্রিন ফিশারটা অপালাইনটা 6,000 টাকা জোড়া। এবার আসি পারগুলো রয়েছে আমাদের কাছে। পারগুলো অপালাইনের সাথে পারগুলো ক্রিমিনো পাই, ডিএনএ করা ব্রিডিং পেয়ার পাখি। যারা নিতে চান যোগাযোগ করবেন, মাত্র 10,000 টাকা চাওয়া হচ্ছে। এখানে একটা সিঙ্গেল ফিমেল রয়েছে, এটা হলো পাইট সিরিজের পাখি লাভবার্ড, এটা ফিমেল। যারা নিতে চান মাত্র 2,000 টাকা ফিক্সড প্রাইস। আর এখানে একটা মেল রয়েছে, মেলটাও 2,000, তবে এই জোড়াটা একসাথে নিলে 3,500। আলাদা আলাদা রাখছি কেন, কারণ মেলটার একটু বয়স কম, ফিমেলটার একটু বয়স বেশি, যার কারণে মারামারি করতে পারে। এখন আমরা পেয়ার ওইরকমভাবে দেইনি।
ভিউয়ার্স, আমরা আগেই বলেছি আমাদের কাছে হিউজ পরিমাণ পাখির কালেকশন থাকার কারণে আমরা সব দেখাইতে পারতেছি না, একটাই কারণে, যার কারণ হইলো এখন সব পাখি দেখাইতে গেলে আমাদের ভিডিও অনেক বড় হবে এবং ভিডিও আমরা দেখাইতেও পারবো না ঠিক মতো। এইখানে একজোড়া লাভবার্ড রয়েছে, দুইটাই পারবুলু অপালাইন, আপনারা দেখতে পাচ্ছেন। একটা পুরা ক্লিয়ার হেড আর একটা হেড, দুইটাই ক্লিয়ার হেড, তবে একটা একটু মাস্কিং আছে মাথার উপরে। তো যারা নিতে চান আলোচনা সাপেক্ষে রয়েছে, জানাবেন আমাদেরকে। এখানেও একটা পেয়ার রয়েছে, এটা জানি না এখন বর্তমানে কি অবস্থায় রয়েছে, কিন্তু এটা আমাদের এখানে ডিম দিয়েছিল, এই যে এখন জানি না, হ্যাঁ ডিম দেওয়া অবস্থায় আছে, তিনটা দিছিল, তিনটাই আছে। এবং দুইটা পাখি বাচ্চা করা পাখি, এই যে এটাও 10,000 চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে, তবে এটার সাথে বক্স এবং ডিম সহ দিয়ে দেওয়া হবে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এবং এইখানে এক পেয়ার ইউইং ছিল, আমি জানি না এই পেয়ারটাও দিছে কিনা, কারণ এই পাখিটা অনেক দিন যাবতই বক্সে বসেছিল। না, এটা এখনো দেয় নাই, তবে ওদের নেস্টিং চলতেছে। এখানে গ্রিন ইউইং অপালাইন, এখানে গ্রিন ইউইং অপালাইন রয়েছে একটা পেয়ার, খুব সুন্দর মার্কিং এর দুইটা পাখি, এইটাও 7,000 টাকা পড়বে আলোচনা সাপেক্ষে। এবং এইখানে এক পেয়ার অ্যালবিনো রয়েছে, এইটা অনেক দিন পরে এই পাখি দুইটা বক্সে গেছে, এতদিন বক্সে যাতায়াত করেনি। দেখার চেষ্টা করতেছি, হ্যাঁ ওরাও খুব সুন্দর নেস্টিং করতেছে, ওরাও অনেক সুন্দর নেস্টিং করছে, আশা করি ওরাও একটা রেজাল্ট করবে ইনশাল্লাহ। আর আমরা বলেছিলাম বারান্দায় আরেক জোড়া, যেটা 5 নম্বর জোড়া আমরা সেট আপ দিয়েছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন রেড হেড অপালাইন একটা কিন্তু অলরেডি কিন্তু বক্সে ঢুকে গেছে, মেলটা বাইরে আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা পাখি যারা নিতে চান রেড হেড অপালাইন, প্রত্যেকটা পাখি রেজাল্ট করা পাখি। আর আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করব, কারণ লাভবার্ড যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান তাহলে বাকি যে লাভবার্ডগুলো আমাদের কাছে কালেকশনে রয়েছে আমাদেরকে নক দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিব। আমাদের আগে পরে আরও অনেক ভিডিও ছাড়া আছে, সেগুলোর মাধ্যম থেকেও দেখে নেবেন। তো আজকের ভিডিও আমরা এই পর্যন্তই শেষ করব। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।